এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিভাজন ও বিভাজনের কারণে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সরকার দেশ ও দেশের মানুষের প্রতি আমাদের গভীর উদ্বেগ প্রকাশ করছি আমরা লক্ষ্য করেছি গত আঠারোই ডিসেম্বর আমরা লক্ষ্য করেছি গত আঠারোই ডিসেম্বর টঙ্গি ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষ ঘটনা পরবর্তী সময়ে জুড়ে বাংলার সাদ অনুসারীরা ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক ও সামাজিক ভাবে আক্রমণের শিকার হচ্ছে তাদেরকে অনেক করতে দেয়া হচ্ছে না দেশে এক বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি করেছে ইজতেমা অনুষ্ঠান ক্রম আগে পরে কাকরাই মসজিদে আমলের সময় বন্টন চোদ্দ দিন আঠাশ দিন দুপক্ষের বিদেশি মেহমান ও সর্বোচ্চ মুরব্বীদের আগমন পুরনো সাথীদের পাঁচ দিনের জোর অনুষ্ঠান এবং জেলা উপজেলা পর্যায়ে মারখাল ও বিভিন্ন মসজিদে আমলের দিন ও সময় অধিকাংশ ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছে শান্তি শৃঙ্খলা ও দেশের গতিশীল অগ্রগতির লক্ষ্যে এই সকল বৈষম্য নিরসন প্রয়োজন এবং তা নিরসন সহ ইনসাফ ও ন্যায়ভিত্তিক সমাধানের লক্ষ্যে আমরা প্রধান উপদেষ্টা সরকার ও সচেতন দেশবাসীর নিকট নিম্নোক্ত প্রস্তাব সমূহ উপস্থাপন করছি প্রস্তাবসমূহ এক সকলে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিবদমান পক্ষসমূহের মধ্যে পার্থকত পার্থক্য দূরীকরণের জন্য উদ্যোগ গ্রহণ দুই গত আঠারোই ডিসেম্বর দুহাজার চব্বিশ টঙ্গী ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনা উক্ত ঘটনায় গ্রেপ্তারকৃত নিরপরাধ তারাবন্দীদের দ্রুত মুক্তি দেওয়া চার উভয় পক্ষকে তাদের সর্বোচ্চ মুরবিকদের নিয়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনার সুযোগ দেওয়া পাঁচ উভয় পক্ষকে কাকরাইল মসজিদে আমলের সময় বন্টন সমান করা অর্থাৎ এক মাস এক মাস করা হয় তঙ্গীর ইজতেমার মাঠ মাঠে উভয় পক্ষকে সমানভাবে অর্থাৎ ছয় মার্চ ছয় মার্চ জানুয়ারি টু জুন জুলাই টু ডিসেম্বর করে পাঁচ দিনের জোর ইস্তেমা ও অন্যান্য আমলের জন্য বাগ করে দেওয়া সাত দেশের অন্যান্য মসজিদে আমলের সমবন্টন আমলের সময় সমবন্টন অর্থাৎ পনেরো দিন পনেরো দিন করা আট কোন পক্ষ মসজিদে আমলের সময় অন্য পক্ষকে বাধা না দেয়া তা পর্যবেক্ষণ ও আইনের আওতায় নিয়ে আসা নয় পূর্ব ঘোষিত তারিখ সাত থেকে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী মালানা সাদ অনুসারীদের ইজতেমা সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আমরা উপরোক্ত বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সারের নিকট আশু সমাধান কামনা করছি উপস্থিতির জন্য আপনাদের ধন্যবাদ প্রফেসর মোহাম্মদ নাজিম উদ্দিন ভুঁইয়া অ্যাকাউন্টিং এন্ড ইনফরমেশন সিস্টেম ঢাকা বিশ্ববিদ্যালয় শুরুর থেকে প্রিয় সাংবাদিক বৃন্দ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট ও ঢাকায় অবস্থিত অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পাবলিক জামাতের বিভাজন ও বিভাজনের কারণে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সরকার দেশ ও দেশের মানুষের প্রতি আমাদের গভীর উদ্বেগ প্রকাশ করছি আমরা লক্ষ্য করেছি গত আঠারোই ডিসেম্বর টঙ্গী ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা পরবর্তী সময়ে দেশ জুড়ে মানা সাত অনুসারীরা ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক ও সামাজিকভাবে আক্রমণের শিকার হচ্ছে এমনকি তাদেরকে অনেক মসজিদে স্বাভাবিক আমলও করতে দেয়া হচ্ছে না এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশে এক বিভেষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছে ইজতেমা অনুষ্ঠান ক্রম আগে পরে কাকরাই মসজিদে আমলের সময় বছন চোদ্দ দিন ও আঠাইশ দিন দুপক্ষের বিদেশি মেহমান ও সর্বোচ্চ মুরব্বীদের আগমন পুরনো সাথীদের পাঁচ দিনের অনুষ্ঠান এবং জেলা উপজেলা পর্যায়ের মার্কাল ও বিভিন্ন মসজিদে আমলের দিন ও সময় বন্টনে ক্ষেত্রে মাওলানা সাদ অনুসারীরা বৈষম্যের শিকার হচ্ছে জননিরাপত্তা শান্তি শৃঙ্খলা ও দেশের গতিশীল অগ্রগতির লক্ষ্যে এ সকল বৈষম্য নিরসন প্রয়োজন এবং তা নিরসন সহ ইনসাফ ও ন্যায়ভিত্তিক সমাধানের লক্ষ্যে আমরা প্রধান উপদেষ্টা সরকার ও সচেতন দেশবাসী নিকট নিম্নোক্ত প্রস্তাব সমূহ উপস্থাপন করছি প্রস্তাব সমূহ এক সকলের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতকরণের করণের লক্ষ্যে বিবাদমান পক্ষ সমূহের মধ্যে দূরীকরণের জন্য উদ্যোগ গ্রহণ দুই ডিসেম্বর চব্বিশ টঙ্গি ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনা তিন উক্ত ঘটনায় গ্রেফতার নিরপরাধ কারাবন্দীদের দ্রুত মুক্তি দেওয়া চার উভয় পক্ষকে তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনার সুযোগ দেওয়া পাঁচ উভয় পক্ষকে কাকরেল মসজিদে আমলের সময় বন্টন সমান করা অর্থাৎ এক মাস এক মাস করা ছয় টঙ্গির ইস্তেমার মাঠ উভয় পক্ষকে সমানভাবে অর্থাৎ ছয় মাস ছয় মাস জানুয়ারি টু জুন জুলাই টু ডিসেম্বর করে পাঁচ দিনের জোর ইস্তেমা অন্যান্য আমলের জন্য ভাগ করে দেওয়া সাত দেশের অন্যান্য মসজিদে আমলের সময় সমবন্টন অর্থাৎ পনেরো দিন পনেরো দিন করা আট কোন পক্ষ মসজিদে আমলের সময় অন্যপক্ষকে বাধা না দেয় তা পর্যবেক্ষণ ও আইনের আওতায় নিয়ে আসা নয় পূর্বঘোষিত তারিখ সাত থেকে নয় ফেব্রুয়ারি দু অনুযায়ী মালানা সাদ অনুসারে ইস্তেমা সুস্থ ও সুশৃঙ্খল অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আমরা উপরুক্ত বিষয় সমূহে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইহু সার নিকট আশু সমাধান কামনা করছি উপস্থিতি উপস্থিতির জন্য আপনাদের ধন্যবাদ

el আমরা এখানে যে বক্তব্যটা তুলে ধরেছি এর মধ্যে আমরা নিরপেক্ষ অবস্থানই আমরা বজায় রেখেছি এবং দাবি দেওয়া দুই পক্ষের ন্যায় দাবি দেওয়া এই জন্য আমরা ব্যক্তিগতভাবে কোন কোনো পক্ষে আসি কি না তো এই প্রশ্ন এখানে প্রশ্নগুলো পড়েন একটা একটা করে সেটাই আমাদের এখানে আমরা প্রথম যে দাবিটা করেছি সেটা হলো যে আসলে আমি আবার উনিশশো সালে বইবে ফার্স্ট

এ ব্যাপারে আসলে আপনারা ইলেকট্রনিক মিডিয়াতে ফেসবুক ইউটিউবে প্রচুর কথাবার্তা দেখবেন প্রচুর আর্টিকেল দেখবেন পক্ষে বিপক্ষে সমস্যাটা মূলত নেতৃত্বের একটা ট্রানজিশন অর্থাৎ আমাদের এই কাজটি কাজ এখন বিশ্বব্যাপী প্রসারিত এটা কি আমিরের ভিত্তিতে পরিচালিত হবে না সুরের ভিত্তিতে পরিচালিত হবে

শীর্ষ সাথে আমরা আমাদের সাথে কথাবার্তা তো কিছু অবশ্যই থাকবে এটা আপনারা বুঝেন বাকি গত এক দশকেরও বেশি সময়ের যে বিভাজনটা এটা নিয়ে যথেষ্ট অনেক বেশি পরিমাণ ঐক্য প্রক্রিয়া চেষ্টা হয়েছে কিন্তু হয় নাই এরপরে আমরা ধরে নিয়েছি দুই পক্ষ আলাদা আলাদাভাবে দিনের কাজ করবে আমাদেরকেই নিষিদ্ধ করে দেওয়া আমাদের কার্যক্রম স্থগিত করে দেওয়া সরকারের কাছে দাবি বা কিছু ঘটনা আমাদের দুই পক্ষের কথা শুনে তাতে তো অবশ্যই এটা খুব ভালো উদ্যোগ অথবা প্রত্যেকে আলাদা আলাদাভাবে নিজস্ব দেন ধারণা নিজস্ব পদ্ধতি অনুযায়ী সব কাজ করুক জাতীয় নাগরিক হিসাবে এটা আমাদের কত দু হাজার চোদ্দ পনেরো সাল থেকেই সবাই বলছেন আমাদের দিল্লি লেগেলেও চেষ্টা হয়েছে কিন্তু কোনো কারণে আহ যে এই উদ্যোগটা ঐক্যটা সম্ভব হয়ে উঠে নাই এই জন্য অনেকে হতাশ হয়ে গেছেন অনেকে এখনো চেষ্টা করছেন অনেকে এখনো আশা করছেন একসাথে সমস্যা হচ্ছে যে তৃতীয় কোনো পক্ষ এসে এখানে অনুপ্রবেশ করে এবং তারা আল্লাহ জানে ওদের কোনো স্বার্থ কি আছে তারাই এখানে একটা ওদের মধ্যে অনেকেই তবলিগের শক্তি সাথে কোন সময় টময় লাগানো এগুলি কিন্তু অংশগ্রহণ করেনি তথাপি তারা এবং আমরা দেখছি যে জনগণের মধ্যে তারা এদের এই প্রস্তাব দেওয়া হয়েছিল তারপরেও এই কোনো সাড়া পাওয়া যায়নি একটা এর হবে এইভাবে চলছে একটা পক্ষ এবং এই পক্ষের সঙ্গে জুড়ে গেছে আরো অনেক পক্ষ এই জন্যই মূলধারার থেকে বিচ্ছিন্ন হয়ে কিছু পক্ষ তারা অন্যদিকে চলে যাচ্ছে সমস্যাটা এখান থেকে সৃষ্টি হয়েছে এখন এর মধ্যে অনেক ধরনের স্বার্থ আল্লাহ জানে যে কি শান্ত রয়েছে আমরা তো চাচ্ছি যে ধারা যেভাবে চলে আসছিল সেভাবেই চলুক আর যদি না পারা যায় তাহলে দুই পক্ষ যেভাবে চলছে শান্তিপূর্ণ হবে আরও বিভিন্ন সংগঠন বিভিন্ন ধর্মীয় চলছে চলছে শান্তিপূর্ণভাবে কারো কারো হস্তক্ষেপ করবে না সেভাবে চলুক প্রত্যেকেরই সাংবিধানিকভাবেও নাগরিক স্বাধীনতা আছে ধর্ম পালন করার এ করার শান্তিপূর্ণ আইনশৃঙ্খলা বজায় রাখি পরে তাহলে সেটা সেটা হলেও আপনারা চলতে পারে হয়তো ভবিষ্যতে ইনশাল্লাহ আর দুই পক্ষ আবার হয়তো কাছে চলে আসতে পারে চলে আসছিল কিন্তু ওই বারবার এই তৃতীয় পক্ষের কিছু অনুপুরস্কারী কারণে এই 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 সমন্বয়ের প্রচেষ্টাটা ব্যাঘাত করছে বলে মনে হয় আমরা এটা তো আমরা ঘটনা বিদেশি ইন্ধন থাকতেও পারে না থাকতে পারে এই ব্যাপারে তো আমরা বলছি যে বিচার বিচার হোক তাহলে সবার কাছে গ্রহণযোগ্য এবং সরকারের সঙ্গেও গ্রহণযোগ্য একটা তথ্য আসতে পারে